আমাদের পুরুষদের জন্য আমরা যেদিকে যাই সালাতের মোটামুটি আমাদের জন্য ব্যবস্থা হয় না, আমরা যেখানে যাই মোটামুটি আমরা সালাত পড়তে পারি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ঢাকার শহর সহকারে সমগ্র বাংলাদেশের সহিহ আকীদার প্রতিটা মসজিদের মধ্যে নারীদের জন্য আলাদা মুসল্লা আছে, আছে না? আলাদা পৃথক সালাত পড়ার ব্যবস্থা আছে। ইভেন কি হানাফি পুরাতন যে মসজিদগুলো আছে বড় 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 শহরের মধ্যে, ইভেন বাইতুল মোকাররমে নারীদের জন্য পৃথক ব্যবস্থা আছে, আছে না? তো এই হানাফি মোল্লারা কেন এই সমস্ত আপনার ভ্রান্ত ফতোয়া দিয়ে রাখছে, নারীরা মসজিদে গেলে কি সমস্ত ফিতনা হয়? অথচ নারীরা মাঠে ঘাটে হাটে বাজারে মার্কেটে নারীর জন্য হাঁটা যায় না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মসজিদে আসতে বলে ফিতনা হয়। ইন্না মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, পবিত্র স্থান, সালাতের জায়গা। সবচেয়ে আল্লাহর জমিনে সবচেয়ে পবিত্র স্থান হচ্ছে মসজিদ। প্রত্যেকটি প্রত্যন্ত আপনার এই যে শহরগুলো রয়েছে, দেশের জেলা শহর এবং কি হাইওয়েতে যত আপনার এলাকাগুলো আছে, প্রত্যেকটা মসজিদে নারীদের জন্য পৃথক সালাতের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। এবং আপনি আপনার ওয়াইফকে নিয়ে, আপনি আপনার বোনকে নিয়ে, মাকে নিয়ে সফর করতেছেন, তিনটি সালাত পড়তে হবে নামাজের সময় হলে, পড়তে হবে না? তো কেন আমাদের দেশে এই ব্যবস্থা নাই? পুরুষদের জন্য ব্যবস্থা আছে, নারীদের জন্য কেন থাকবে না? প্রত্যেকটি জেলা শহর সহকারে সড়কের বাস স্ট্যান্ড এবং কি আপনার ট্রেন স্ট্যান্ড সহকারে লঞ্চ ঘাট, প্রত্যেক যে যেখানে পুরুষের সালাতের ব্যবস্থা আছে, পাশাপাশি নারীদের জন্য সালাতের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি। জোর দাবি এটি আমাদের, সালাতের ব্যবস্থা করা হোক।